আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের 20 ওয়াটের একটি এলইডি লাইট বানিয়ে দেখাবো। লাইটটি বানাতে যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে সেগুলো হচ্ছে পিন ক্যাপ, প্যাচ ক্যাপ। তো প্যাচ ক্যাপ দিয়ে বানাবো না, আজকে আপনাদের পিন ক্যাপ দিয়ে বানিয়ে দেখাবো। এটি হচ্ছে হিটসিং, এটি হচ্ছে বডি, এটি হচ্ছে গ্লাস, এটি হচ্ছে ড্রাইভার, 20 ওয়াটের ড্রাইভার। এটি হচ্ছে পিসিবি, 20 ওয়াটের পিসিবি। ম্যাটেরিয়ালস সম্পর্কে পরিচিত শেষ। এখন আমরা লাইটটি বানানো শুরু করব। প্রথমে আমরা পিন ক্যাপটি লাগিয়ে নিব পাঞ্চ মেশিনের সাহায্যে। আপনারা দেখতে পাচ্ছেন পিন ক্যাপটি লাগিয়ে নিচ্ছি। লাগানো শেষ। দেখুন শক্তভাবে লেগে গেছে। এখন আমরা ড্রাইভারটি লাগিয়ে নিব।
ড্রাইভারটি লাগানো শেষ।
এখন আমরা পিন দিয়ে আটকিয়ে নিব। এখন আমরা হাতুড়ি দিয়ে পিনটি শক্তভাবে বসিয়ে নিব যাতে বের হয়ে না যায়। পিন লাগানো শেষ। এখন আমরা হিটসিংটি লাগিয়ে নিব।
হিটসিংয়ের কাজ তো আপনারা বুঝতে পারছেন, লাইটটাকে ঠান্ডা রাখে। হিটসিং যত ভালো দিবেন লাইটের পারফরমেন্স ভালো পাবেন এবং দীর্ঘস্থায়ী হবে। হিটসিং লাগানো শেষ। এখন আমরা পিসিবি বসিয়ে নিব। পিসিবির নিচে হিটসিং পেস্ট ব্যবহার করতে পারেন, তাহলে লাইটের আয়ুষ্কাল আরও বেড়ে যাবে। পিসিবিটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো পেস্ট আমার কাছে নাই এই মুহূর্তে, তাই দেখাতে পারলাম না। আপনারা পারলে পেস্ট দিয়ে নেবেন। পিসিবি লাগানো শেষ। এখন আমরা কানেকশন করে নিব। দেখতে পাচ্ছেন দুইটা টার্মিনাল আছে, নিউট্রাল এবং ফেজ। লালটা ফেজের সাথে এবং সাদাটা নিউট্রালের সাথে লাগিয়ে নিব। এখন টার্মিনালটা একটু পরিষ্কার করে নিব, যাতে করে সোল্ডারিংটা ভালোভাবে লেগে যায়। পরিষ্কার না করলে সোল্ডারিং লাগতে চায় না, তাই টার্মিনালটা ভালো করে পরিষ্কার করে নিব। পরিষ্কার শেষ। এখন আমরা রান ধরাই নেব। যে স্থানে সোল্ডারিং করব প্রথমে আমরা সেই স্থানটি রাং ধরিয়ে নিব। কেবলটিকেও রাং ধরিয়ে নিব।
কেবল লাগানো শেষ। এখন আমরা বাড়তি অংশটি ভিতরে ঢোকাই নিব, যাতে করে দেখতে ভালো লাগে। কমপ্লিট। এখন আমরা গ্লাসটি লাগিয়ে নিব এবং লাইটটি জ্বালিয়ে দেখব যে ঠিক আছে কিনা। আমাদের লাইটটি বানানো কমপ্লিট। এখন আমরা জ্বালিয়ে দেখব যে লাইটটি জ্বলে কিনা। দেখুন, এখন সুইচ দিব। হ্যাঁ, সাকসেস, লাইটটি জ্বলছে দেখুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।